আপনারা হয়তো হিটলার, নেপোলিয়ন বা আলেকজান্ডার the গ্রেটের যুদ্ধের কথা শুনেছেন, কিন্তু আজ শুনুন এমন এক যুদ্ধের গল্প যেখানে একটা দেশের সামরিক বাহিনী তাদের নিজেদের কিছু পাখির কাছে ভয়ঙ্করভাবে পরাজিত হয়েছিল। ঘটনাটি উনিশশো বত্রিশ সালের, স্থান পশ্চিম অস্ট্রেলিয়া। শত্রু সামরিক পোশাকে থাকা সৈন্যরা নয়, বরং শস্যক্ষেত ধ্বংসকারী প্রায় বিশ হাজার বিশাল এমু পাখি। একে আন্তর্জাতিকভাবে বলা হয় the great emu war. এটি মানব ইতিহাস এবং সামরিক ইতিহাসের অন্যতম অদ্ভুত এবং হাস্যকর ঘটনা। তো গল্পটি শুরু করা যাক। প্রথম বিশ্বযুদ্ধের পর অনেক সৈন্য অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলে পুনর্বাসিত হয়েছিল। তারা সেখানে গম চাষ করে জীবিকা শুরু করে, কিন্তু উনিশশো বত্রিশ সালের ভয়াবহ খরার কারণে প্রায় বিশ হাজার এমু পাখি খাবারের সন্ধানে সেখানে চলে আসে। এই বিশালাকৃতির পাখিরা শুধু ফসলই খাচ্ছিল না, তারা তার কাটার বেড়া ভেঙে দিচ্ছিল, যার ফলে খরগোশ ও অন্যান্য প্রাণী ভেতরে ঢুকে ফসল নষ্ট করছিল। কৃষকরা দিশেহারা হয়ে সরকারের কাছে সামরিক সাহায্যের আবেদন জানায়। সরকারও রাজি হয়। যুদ্ধমন্ত্রী স্যার জর্জ পিয়ার্স সামরিক অভিযানের অনুমতি দেন। তিনি বলেন, এমুদের বিরুদ্ধে মেশিন গান ব্যবহার করে সমস্যার সমাধান করা হোক। মেজর জিপি ডব্লিউ ম্যাথিউডের নেতৃত্বে সৈন্যরা দুটি লুইস গান মেশিন আর দশ হাজার রাউন্ড গুলি নিয়ে রণক্ষেত্রে নেমে পড়ে। সৈন্যদের ধারণা ছিল এটা হবে এক সহজ অভিযান, পাখিরা তো আর যুদ্ধ করতে পারে না। কিন্তু তারা বুঝতে পারেনি যে তারা বিশ্বের দ্রুততম এবং সব থেকে কৌশলগতভাবে চলাফেরা করা এক শত্রুর মুখোমুখি হতে চলেছে। প্রথম দিন নভেম্বর মাসের দুই তারিখ সৈন্যরা প্রায় এক হাজার এমুকে ফাঁদে ফেলে একসাথে জড়ো করার চেষ্টা করে। প্রথম ফায়ারিং শুরু হতেই এমুরা নিজেদের সামরিক প্রশিক্ষণ ছাড়াই অপ্রত্যাশিত কৌশল দেখালো। দ্রুত বেগে ছোটার সময় তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে গেল। কোন একটি লক্ষ্যের উপর স্থিরভাবে গুলি চালানো অসম্ভব হয়ে পড়ল। প্রথম রাউন্ডে সামান্য কিছু এমু মারা গেল, কিন্তু সৈন্যদের প্রচুর গুলি নষ্ট হলো। মেজর ম্যাথিউড তার রণকৌশল পরিবর্তন করলেন। তিনি মেশিন গান ট্রাকে বসিয়ে এমুদের পিছনে ধাওয়া করা শুরু করলেন, কিন্তু রুক্ষ পাথুরে জমি এবং অসমান ট্রাকে মেশিন গান স্থির রাখা সম্ভব হচ্ছিল না। পাখিদের গতি ছিল ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। একটি এমুকে মারার জন্য খরচ হচ্ছিল কয়েকশো রাউন্ড গুলি। সাত দিনের মাথায় সামরিক বাহিনী মাত্র একশো খানিক এমুকে হত্যা করতে পেরেছিল, কিন্তু তাদের হাজার হাজার গুলি শেষ হয়ে যায়। তারা কার্যত হেরে গিয়েছিল। সংবাদপত্রগুলো এই ঘটনা নিয়ে হাসাহাসি শুরু করলো। তারা লিখতে শুরু করলো, এমুদের ভিক্টোরিয়া ক্রস পাওয়া উচিত, কারণ তারা এমন সাহসের সাথে লড়াই করেছে যা সামরিক ইউনিফর্ম পরা কাউকে দেখা যায়নি। জনসাধারণের তীব্র হাস্যরস ও সমালোচনার মুখে যুদ্ধমন্ত্রী জর্জ পিয়ার্স মাত্র এক সপ্তাহ পরেই অপারেশন স্থগিত করে দেন। সরকারিভাবে এই যুদ্ধ শেষ হলো, বিজয়ী হলো এমু পক্ষ।
যদিও পরে আরো কিছু ছোটখাটো প্রচেষ্টা চালানো হয়েছিল, কিন্তু the great emu war বলতে এই প্রথম ব্যর্থ সামরিক অভিযানকেই বোঝানো হয়। এটা প্রমাণ করে যে প্রকৃতি যখন প্রতিপক্ষ হয় তখন আধুনিক সামরিক শক্তিও কখনো কখনো পরাজিত হতে পারে। সামরিক মহলে এটি একটি চরম শিক্ষণীয় উদাহরণ, যে কোনো অভিযান শুরুর আগে শত্রুকে ভালোভাবে জানা কতটা জরুরি, এমনকি যদি সেই শত্রু বিশাল দেহী এক পাখিও হয়। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরো অদ্ভুত এবং মজার ঐতিহাসিক গল্প জানার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।